الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. سورة الصاد. وقال النبي الأمين صلى الله عليه وسلم: ليبلغن هذا الأمر ما بلغ الليل والنهار ولا يترك الله بيت وبر ولا مدر إلا أدخله الله هذا الدين. رواه أحمد أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي الأمين صلى الله عليه وسلم: إن الله زوالي الأرض فرأيت مشارقها ومغاربها ولا يترك الله وإن ملك أمتي سيبلغ ما زبي لي منها. رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত মসজিদের সম্মানিত মুসল্লিয়ান কেরাম, দোতলায় অবস্থানরত শ্রদ্ধাস্পতিনী স্নেহাশিস মা ও ভগ্নীগণ, খুতবার শুরুতে আমরা মহান রবের দরবারে কালামাত শুকুর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, যারা ইসলাম বিদ্বেষী, যারা ইসলামকে পছন্দ করে না, ইসলামের সাথে যাদের শত্রুতা, তারা চায় যে তাদের ফুৎকারে আল্লাহর দিনকে, আল্লাহর দিনের আলোকে নিভিয়ে দিতে। আচ্ছা বলুন তো, সারা বিশ্বের মানুষ যদি এক হয়ে আল্লাহর দিনকে নিভিয়ে দিতে চায়, ইসলামকে পরাজয় বরণ করাতে চায়, তারা কি পারবে?
পারবে না। কেন পারবে না? এই ইসলামকে টিকিয়ে রাখা, ইসলামের জ্যোতি, ইসলামের বিজয়, এই দায়িত্ব স্বয়ং আল্লাহর হাতে। আল্লাহর সাথে পৃথিবীর কোনো ব্যক্তি যদি টক্কর দিতে চায়, কোশ্চিন কালেও তারা আল্লাহর সাথে টক্কর দিতে পারবে না। এর দলিল আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সফের আট এবং নয় নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ পাক বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলেছেন, তারা চায় লিইউতফিউ নূরাল্লাহ, আল্লাহর নূরকে তারা নিভিয়ে দেবে, বিআফওয়াহিহিম, তাদের মুখের ফুৎকারে। কিন্তু আল্লাহ বলেছেন আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ রব্বুল আলামিন তার আলোকে আরও পরিপূর্ণতা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদি এটা কাফেররা অপছন্দ করে, যদিও কাফেরদের অপছন্দনীয়, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন ইসলামকে বিজয়ী হিসেবে উপস্থাপন করবেন, ইসলামের বিজয় আল্লাহ দান করবেন। বলেন সুবহানাল্লাহ। পরের আয়াতে আল্লাহ পাক বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, ওই সত্তা যিনি তার রসুলকে প্রেরণ করেছেন হেদায়েত সহ এবং সত্য দিন সহ। কেন প্রেরণ করেছেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহ, অবশ্য অবশ্যই যাতে করে সমস্ত ধর্মের ওপরে দিন ইসলামটা বিজয়ী হয়। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা এটা অপছন্দ করে, মুশরিকরা চাইবে না যে ইহুদি খ্রিস্টানরা তারা চাইবে না যে ইসলাম বিজয়ী হোক, এটা কি তারা পছন্দ করবে? করবে না, তারা এটা চায় না। এই যে আমাদের গাজায়, আমাদের বাংলাদেশ থেকে এবং বিভিন্ন দেশ থেকে ত্রাণ দেওয়া হচ্ছে, তারা জাহাজ পর্যন্ত আটকায় দিচ্ছে, তারা দিচ্ছে না এগুলো ওখানে পৌঁছতে, এটা তারা আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। আপনারা বলুন তো, আল্লাহ কি তাদেরকে এই বিজয় দিবেন না? অবশ্য অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন এক দেশ থেকে খাদ্য বন্ধ করলে অন্য দিক থেকে আল্লাহ এটার খাবারের ব্যবস্থা করাইয়া দেবেন ইনশাআল্লাহ। এটা আল্লাহর ক্ষমতা আছে। তো সম্মানিত উপস্থিতি, তাহলে পরপর সূরা সফের আট এবং নয় দুটি আয়াত থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটি হলো ইসলামের বিজয় সুনিশ্চিত, ইসলামের বিজয় অবশ্যম্ভাবী। এই বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না, কোনো অপশক্তি, কোনো বাজে কোনো শক্তি ইসলামকে দমিয়ে রাখতে পারবে না। যত দমানোর চেষ্টা করবে তত ইসলামের বিজয়, ইসলামের বিউটি আরও মানুষের সামনে প্রকাশ পাবে। বলেন আলহামদুলিল্লাহ। তো মনে রাখবেন, ইসলামের বিজয় হবেই, এটা আমাকে ছাড়া অথবা আপনাকে ছাড়া, আমাদেরকে ছাড়াও ইসলামের বিজয় ঠিক কি ঠেকে থাকবে নাকি ইসলামের বিজয় হবেই? হবেই। আপনি থাকেন বা আমি না থাকি, আল্লাহ কোনো না কোনো ব্যক্তির দ্বারা ইসলামকে বিজয়ী করবেনই করবেন, এটা আল্লাহর ওয়াদা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন আল্লাহ মুতিম্মু নূরিহি, আল্লাহ তার আলোকে পরিপূর্ণতা দিবেন। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সমস্ত ধর্মের ওপরে ইসলাম ধর্মের বিজয় এটা আল্লাহ দিবেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু সৌভাগ্যবান হচ্ছে সেই যে এই বিজয়ের অংশে অংশগ্রহণ করতে পারবে, এই বিজয়ের মিছিলে যারা সামিল হতে পারবে তারাই হচ্ছে লাকি এবং তারাই হচ্ছে সৌভাগ্যবান। কি বলেন, ঠিক কি না? তো দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এভাবেই বলে গিয়েছেন। আমরা এটাই দেখতে পাই, ইসলামের বিজয় যে সুনিশ্চিত এই সম্পর্কে তিনি মুসনাদে আহমদের মধ্যে একটা হাদিস এসেছে, বিশ্বনবী বলেছেন লা ইয়াবলুগান্না হাদাল আমরু মা বালাগাল লাইলু ওয়ান নাহার। বিশ্বনবী বলেছেন যে অবশ্য অবশ্যই এই ইসলাম, এই ইসলাম ধর্ম এটা ছড়িয়ে যাবে যেখানেই রাত হয় যেখানেই দিন হয়। বলেন না সুবহানাল্লাহ। তার মানে যেখানে সূর্য ওঠে যেখানে সূর্য ডোবে, আপনাদের জানা মতে পৃথিবীতে এমন কোনো জায়গা আছে সূর্য ওঠে না ডোবে না? ডোবে ওঠেও, যদিও ছয় মাস পরে হয়, একদিন হলেও তারা সূর্যের মুখ দেখে। যদিও তিন মাস পরেও সূর্যের মুখ দেখে, কিন্তু সূর্য ওঠে না এমন কোনো জায়গা পৃথিবীতে নাই। তার মানে এই হাদিস দ্বারা বিশ্বনবী বোঝাতে চাচ্ছেন এটাই, যেখানেই দিন হয় যেখানেই রাত হয় সারা পৃথিবীতে এই ইসলামটাকে আল্লাহ পৌঁছিয়ে দেবেন, এটা আল্লাহর দায়িত্ব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্বনবী আরও বলেছেন ওয়ালা ইয়াতরুকুল্লাহ, আল্লাহ ছেড়ে দেবেন না, আল্লাহ বাদ রাখবেন না, বাইতু ওয়াবারিন বাইতা ওয়াবারিন ওয়ালা মাদারিন, কোনো কাঁচা বাড়ি কোনো পাকা বাড়ি, কোনো পাহাড়ের পাদদেশে বাড়ি থাক আর একেবারেই লোকালয়ে থাক অথবা একদম চরণভূমিতে কোনো বাড়ি থাক, কোনো কাঁচা বাড়ি থাকবে না, কোনো পাকা বাড়ি থাকবে না, এমন কোনো বাড়ি থাকবে না, এমন কোনো জায়গা থাকবে না, ইল্লা আদখালাহুল্লাহু হাযাদ দিন, সেখানে আল্লাহ দিন ইসলাম প্রচার বা পৌঁছিয়ে দিবেন না, এমন কোনো জায়গা পৃথিবীতে থাকবে না। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, এ কথা কে বলেছেন? কে বলেছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন যেখানে রাত হয় দিন হয় সেখানে ইসলাম পৌঁছবে, যেখানে একজন মানুষ লোকালয়ে একদম গভীর সমুদ্রের অতল গহ্বরও যদি থাকে, এমন কোনো বাড়ি থাকবে না, এমন কোনো বাসা থাকবে না, বিল্ডিং থাকবে না, সেখানে ইসলামের বাণী পৌঁছবে না। তাহলে আপনারা বলুন, ইসলাম কি বিজয়ের জন্য আসছে নাকি পরাজয় বরণ করার জন্য আসছে? বিজয় বরণ করার জন্য আসছে। বিজয়ী হিসেবেই ইসলামটাকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। পরে আরেকটি বর্ণনায় সহিহ মুসলিমে পাওয়া যায়, বিশ্বনবী বলেছেন ইন্নাল্লাহা জাওয়ালি আল আরদ নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে গোলাকার করে আমার সামনে তুলে ধরলেন। কে তুলে ধরলেন? আল্লাহ। কে বলছেন? বিশ্ব নবী। বিশ্ব নবী বলছেন গোটা পৃথিবীটাকে আমার সামনে একটা গোলাকৃতি করে তুলে ধরা হলো। ফরাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, আমি লক্ষ্য করলাম পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, তার মানে পৃথিবীর সব কিছু বিশ্ব নবী বলছেন আমার চোখে আল্লাহ আমাকে দেখাইয়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ আমাকে পৃথিবীর সব কিছু একটা গোলাকৃতি করে দেখিয়ে দিলেন। বিশ্বনবী বললেন, হে আমার সাহাবীরা শুনে নাও, ওয়া ইন্না মুলকা উম্মতি সায়াবলুগু মা যুবিয়া লি মিনহা, হে আমার সাহাবীরা, আল্লাহ যে আমাকে গোটা পৃথিবী দেখিয়ে দিলেন, আমার উম্মত উম্মতে মুহাম্মাদের রাজত্ব গোটা বিশ্বে আল্লাহ ছড়িয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। পূর্ব থেকে পশ্চিম বাকি থাকবে না, পশ্চিম থেকে পূর্ব বাকি থাকবে না ইসলাম পৌঁছতে, দক্ষিণ থেকে উত্তরে, উত্তর থেকে দক্ষিণে কোনো জায়গায় ইসলাম পৌঁছতে বাকি থাকবে না, এমন কোনো জায়গা থাকবে না সেখানে আল্লাহ ইসলাম পৌঁছাবেন না। মোট কথা সমস্ত জায়গায় একেবারে অনু থেকে অনুপরিমাণ জায়গাতেও ইসলাম পৌঁছে দিবেন আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর ওয়াদা। তাহলে সম্মানিত ভাইয়েরা আমার, মা ও বোনেরা, আমরা পরপর দুটি আয়াত এবং দুটি হাদিস থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে ইসলাম এবং ইসলামের বিজয় সুনিশ্চিত, এমন কোনো জায়গা থাকবে না সেখানে ইসলাম পৌঁছবে না, এবং এমন কোনো শক্তি নাই যে ইসলামকে দমিয়ে রাখতে পারে। কি বলেন, ঠিক কি না? এখন কথা হলো, আমরা যদি বর্তমান বিশ্বের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারবো যে সবচাইতে নির্যাতিত এবং নিষ্পেষিত এবং অ্যাপ্রেশনের সবচাইতে শিকার, নির্যাতনের শিকার হচ্ছে মুসলিম জাতি। কি বলেন, ভুল বললাম? সারা বিশ্বে আল্লাহ ইসলামকে বিজয়ী করবেন, কিন্তু পক্ষান্তরে আমরা দেখতে পাচ্ছি যে সারা বিশ্বে এখন সবচাইতে বেশি নির্যাতিত, নিষ্পেষিত এবং অত্যাচারের মধ্যে ডুবে আছে মুসলিম জাতি, যারা আমরা ইসলাম ধর্মের। অথচ এর প্রেক্ষিতে আরেকটি জিনিস আমরা লক্ষ্য করছি, সেটি হলো বানের পানির মতো, বাঁধ ভাঙ্গা উচ্ছ্বাসের মতো যেই ধর্মে মানুষ প্রবেশ করতেছে ওই ধর্মটার নামও হচ্ছে ইসলাম ধর্ম। কথা কি ভুল বললাম? নির্যাতিত হচ্ছে বেশি, আবার এই ধর্মে মানুষ ঢুকছেও বেশি। বলেন না সুবহানাল্লাহ। যদিও এই ধর্ম নির্যাতিত, এই ধর্মের মানুষ নিষ্পেষিত, কিন্তু একটি জিনিস আমাদেরকে স্বস্তি দেয়, সেটি হলো বিশ্বের এমন কোনো ধর্ম নাই যেটা ইসলাম ধর্মের মতো মানুষ গ্রহণ করতেছে। বলেন সুবহানাল্লাহ।
আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, এখন বর্তমানে আপনারা যদি পশ্চিমা বিশ্বের দিকে তাকান, পশ্চিমা বিশ্বে আপনারা জুমার দিনে, যে আজকে একটা জুমার দিন, এই জুমার দিনে পাগল পারা হয়ে জুমার নামাজের পরে খতিবরা বের হতে পারেন না। হাজার হাজার মানুষ এখন পশ্চিমা বিশ্বে খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, নিগ্রু, কত ধরনের লোক যে মুসলমান হচ্ছে, আমাদের আত্মাটা এটা দেখে ভরে যায়। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র রাস্তা দিয়ে যারা দায়ী যারা আছেন, ইমাম খতিব যারা আছেন, রাস্তা দিয়ে পশ্চিমা বিশ্বে যারা হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে যদি কোনো খ্রিস্টানকে দেখা পায়, বেশি নয় মাত্র দশ মিনিট যদি কথা বলে, ও দশ মিনিট কথা বলার সুবাদে এই খ্রিস্টান মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং খোদ আমেরিকাতে যারা ক্লিনার, যারা ক্লিনার ভিসায় বিভিন্ন মুসলিম কান্ট্রি থেকে আমেরিকাতে গিয়েছেন, তাদের পেছনে লেখা থাকে যে we are prophet prophet the Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নেতা একজন, তার নাম হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমেরিকান নাগরিকরা এই লেখাটা দেখেই তারা বলে যে আসলে এই মোহাম্মদকে, তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়তে শুরু করে। পড়তে পড়তে একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, তিন মাস পরে তারা মুসলমান হয়ে যাচ্ছে। কিন্তু তারা কোশ্চিন কালেও অন্য ধর্মে দীক্ষিত হতে চায় না, ইহুদি খ্রিস্টান হতে চায় না, খ্রিস্টান ইহুদি হতে চায় না, এরকম একদম নাই বললেই চলে, এটা জেরো। কিন্তু ইসলাম ধর্মই এমন একটা ধর্ম যেই ধর্মে বানের পানির মতো মানুষ ঢুকতেছে। বলেন সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ বলেছেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা যতই অপছন্দ করুক, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকরা যতই অপছন্দ করুক, আমি আল্লাহ ইসলামকে বিজয়ী করব, ইসলামকে বিজয়ী করব, ইসলামের সুশীতল ছায়ায় সবাই চলে আসবে। ইসলাম ছাড়া অন্য কোনো কিছুতে শান্তি নাই। একমাত্র শান্তি যেই ধর্মে আছে, ওই শান্তির ধর্মের নামই হলো ইসলাম ধর্ম। বলেন সুবহানাল্লাহ। ইসলাম মানে শান্তি করা আত্মসমর্পণ, ইসলাম মানে জীবন দেয়া খোদারি অর্পণ। ইসলাম মানে শান্তি করা আত্মসমর্পণ, ইসলাম মানে রবের তরে ঢেলে দেয়া মন। ইসলামই এমন একটা ধর্ম যেই ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মে এত নিরাপত্তা, এত সুন্দর, এত বিউটি আপনি পাবেন না। সুবহানাল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা আজকে একটু জানবো, এতক্ষণ যেই দুটি আয়াত দুটি হাদিস থেকে যা শুনছিলাম যে ইসলাম আমাদের জন্য বিজয়ী হিসেবে এসেছে, ইসলামকে আল্লাহ বিজয়ী করবেন এবং এই ধর্মের মানুষ বেশি নির্যাতিত এবং এই ধর্মেই আবার বেশি মানুষ ঢুকতেছে বানের পানির মতো।